আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে বানাবো তাজা মাছ দিয়ে ফ্রেন্স ফ্রাই। কিছুক্ষণ আগে জাল দিয়ে আমাদের পুকুর থেকে মাছ ধরেছি। অনেকগুলো বড় মাছ এবং কিছু ছোট মাছ রয়েছে। এখন এখান থেকে কিছু ভাজি করা হচ্ছে এবং বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি পরে খাওয়ার জন্য। এগুলো মাখিয়ে রান্না করবো আর কি, শুকনো শুকনো করে। এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। দেখো মাছ ভাজি হচ্ছে। এখানে মাছগুলো মাখিয়ে রেখেছি। দিয়ে দিয়েছি টমেটো, কাঁচামরিচ, হলুদ, লবণ আর হচ্ছে পেঁয়াজ। নিয়ে কষিয়ে নেব এগুলা। মাছ ভাজি করা হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। কিছুক্ষণ পরে এগুলো নামিয়ে নেব। খুবই খুবই মজা হয়েছে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো। সবাই দেখো কতটা লোভনীয়। সবাইকে টাটা।